দেখো ওল্ড দীঘার বুকে শিবালয় রোডে রয়েছে হোটেল শান্তিনিবাস। এই হোটেল শান্তিনিবাস কিন্তু তোমরা এখানে কিন্তু যারা বাস ট্রাভেল এজেন্সি তাদের জন্য কিন্তু একটা আদর্শ হোটেল। এটা কি couple friendly hotel?
Couple friendly hotel.
কতজন এসেছেন আপনারা?
আমরা এসেছি মোটামুটি আশি জন মতো।
আশি জন। বন্ধু দেখো এই হোটেলে কিন্তু কিচেনও রয়েছে। তোমরা যারা দীঘার বুকে বাস নিয়ে আসতে চাও, অর্থাৎ যারা বাস মালিক রয়েছে এবং একসঙ্গে অনেককে ট্রাভেল এজেন্সি চালাও, তাদের জন্য দীঘার বুকে একটা হোটেলের খোঁজ রইল। এখানে কিন্তু কিচেন ফ্যাসিলিটি রয়েছে, তোমরা রান্না করেও খেতে পারো এবং থাকতে পারো একসঙ্গে ষাট থেকে পঁয়ষট্টি জন। চলো তোমাদের সঙ্গে এই হোটেলটা শেয়ার করছি।
তোমরা সবাই কেমন আছো? VLOG WITH DASBABU চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই স্বাগতম। আমি এখন আছি দীঘা স্টেশনে, আর এখান থেকে চলে যাব আমাদের hotel, হোটেল শান্তিনিবাস। চলো দীঘা স্টেশন থেকে বাইরে বেরিয়ে এই যে দেখতো এখান দিয়ে সোজা, এই যে দেখছো এখান দিয়ে সোজা বাইরে বেরিয়ে যেতে হবে। বাইরে বেরিয়ে গেলেই অটোতে উঠে তোমাকে বলতে হবে যে আমি যাব ওল্ড দিঘা। ওল্ড দিঘা এখান থেকে আজকের যে ভাড়া কুড়ি টাকা করে নিচ্ছে। ওল্ড দিঘা গিয়ে নামবে শিবালয় রোড। শিবালয় রোড থেকে একটু ভিতরে গিয়ে তোমাদের আমাদের হোটেলে চলে যেতে হবে। চলো বাদ বাকিটা তোমাদের দেখাচ্ছি শিবালয় রোড থেকে কি করে তোমরা এই হোটেলে পৌঁছাবে।
বন্ধুরা এটা হচ্ছে দীঘা স্টেশন।
আর এই যে রয়েছে হোটেল সন্ধ্যাদ্বীপ আর এটিএম যে এইচডিএফসি, এর থেকে দেখো বা সাইডের এই রোডটা দিয়ে হেঁটে যেতে হবে তোমাদের দু থেকে আড়াই মিনিট। শিবালয় রোডে হেঁটে গেলেই তোমাদের ওই জায়গাটা পেয়ে যাবে। আমি এখন দেখো দাঁড়িয়ে আছি শিবালয় রোডে। শিবালয় রোড থেকে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, দেখো হোটেল সাধনা ইন। এই হোটেল সাধনা ইনের এখানে বাই সাইডে কিন্তু বিশ্রামিকা লেখা রয়েছে, হোটেল আজকাল এবং প্রত্যেকটা hotel লেখা রয়েছে। এইখান থেকে যদি তোমরা সামনের দিকে যাও, এখান থেকে মাত্র এক মিনিট হাঁটতে হবে তোমাদের। এর চারটে hotel পরেই রয়েছে আমাদের hotel. দেখো এখান থেকেই দেখা যাচ্ছে কিন্তু। এবং এই সাইডে হোটেল শান্তিনিবাস। এবং আর একটা যেটা দেখালাম তোমাদের, এই হয়েছে সেই গভর্নমেন্ট প্রজেক্ট যেটা রয়েছে গভর্নমেন্ট এমপ্লয়ীদের জন্য, যেটা রয়েছে বিশ্রামিকা।
হোটেল শান্তিনিবাস সত্যি দুর্দান্ত লোকেশনে অবস্থিত। দেখো এই যে হচ্ছে রোড, এই রোড দিয়ে হেঁটে আসলে দুটো থেকে তিনটে hotel পরেই রয়েছে আমাদের এই হোটেল শান্তিনিবাস। দেখো এইটা হচ্ছে এর বাইরে থেকে কন্ডিশন। চলো এবার ভিতরে গিয়ে কথা বলে দেখি এই হোটেলের যিনি ম্যানেজার রয়েছে, ম্যানেজারের সঙ্গে কোন রুমের কি রেট রয়েছে সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি।
এইটা হচ্ছে হোটেলের রিসেপশন। দাদার সঙ্গে কথা বলে নেব এবং hotel সম্পর্কে যাবতীয় সমস্ত তথ্য জেনে নেব। দাদা আপনার নামটা একটু বলবেন?
Prithwish Chandra, hotel Shantinivas Digha.
আচ্ছা, আপনাদের হোটেলে কত ধরনের রুম রয়েছে আমাদের একটু বলে দেবেন প্রথম।
আমাদের মোটামুটি ছ সাত রকম রুম আছে, ছ রকম।
আচ্ছা, গ্রাউন্ড ফ্লোরে যে রুমগুলো দেখলাম নন এসি রুম, এইগুলোর প্রাইস কত আছে এখন?
গ্রাউন্ড ফ্লোরের রুম আছে এইট হান্ড্রেড, অফ সিজনে ডিসকাউন্টে আপনার সিক্স হান্ড্রেড ফাইভ হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, ওই এইট হান্ড্রেডের উপরে আর কখনো হয় না তাই তো? যে কোনো সিজনে।
না, eight hundred plus G S T maximum.
আচ্ছা, আর অন্যান্য যে রুমগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমাদের একটু বলে দেবেন।
ফার্স্ট ফ্লোরে আছে এইট হান্ড্রেড আছে, ওটা স্বামী স্ত্রী একটা বাচ্চা, ওটা সাত খাটের রুম, ওটা তিনজন স্বামী স্ত্রী একটা বাচ্চা থাকতে পারবে, ওটা এইট হান্ড্রেড ভাড়া আছে। আর যেটা হাজার টাকা ভাড়া আছে, স্বামী স্ত্রী দুটো বাচ্চা আরামসে থাকতে পারবে, ওটা ছয় সাত খাটের রুম আছে।
আর এসি রুমগুলোর কথা একটু বলে দেবেন।
এসিও আপনার ছয় সাত খাটেরই হবে, ওটা আপনার পনেরোশো টাকা ভাড়া আছে। ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটে ফ্লোরেই আছে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আর একটু যে জিনিসটা জেনে নেওয়া সেটা হচ্ছে এটা কি couple friendly hotel?
Couple friendly hotel, সবাই অবশ্যই ম্যাচিওর হওয়ার দরকার এবং Aadhaar card, voter card, PAN card, driving licence, যে কোনো আইডি প্রুফ মাস্ট।
বন্ধুরা, আমি আর ভাস্কর দা মিলে আবার দুই অভাগা চলে এসেছি দীঘাতে। আর ভাস্কর দা আমাকে চ্যালেঞ্জ দিয়েছে, যদি এখানে চিৎকার করে বলতে পারি আমরা চলে এসেছি পুরীর জগন্নাথ ধামে, তাহলে আমাকে দু টাকা দেবে।
আমি কোনো চ্যালেঞ্জ দিইনি, আমি বলেছি যে গেটটা যে রয়েছে মেন গেট, যেখানে প্রশাসনের সব লোকজন দাঁড়িয়ে রয়েছে, সেখানে গিয়ে বলতে হবে যে হচ্ছে আমরা জগন্নাথ ধাম পুরী থেকে ঘুরে চলে এসেছি জগন্নাথ মন্দির দীঘাতে।
আহ তাহলে একশো টাকা দেবে, তাই তো? ঠিক আছে, ব্যাস, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড।
বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সকালের খাবার। সকাল বলতে সকাল না, একটু দুপুর আর সকাল একবারেই, তাই ভাত খেয়ে নিচ্ছি। একশো টাকা ভেজ থালি। দেখো ওখানে রয়েছে রাইস, পেঁয়াজ এক টুকরো, একটা কাঁচা লঙ্কা আর লেবু, আর এখানে দিয়েছে ক্রিপসি করে আলু, আর এটা একটা সবজি রয়েছে, এখানে পটলের একটা সবজি, এখানে রয়েছে ডাল, আর এখানে চাটনি। পাঁপড়টা হয়তো বা আসবে।
পারফেক্ট, ঠিকঠাক। চলো খাই এবং খাওয়ার পর তোমার সঙ্গে কথা।
আচ্ছা, এখানে আসতে হলে কি করে আসবে একটু লোকেশনটা যদি বলে দিতেন।
একদম দীঘা আপনি যদি ট্রেনে আসেন, টোটো করে পাঁচ মিনিট লাগবে, একদম শিবালয় রোডে শান্তিনিবাস বলে যে কেউ দেখিয়ে দেবে। আর যদি বাস স্ট্যান্ড লাগে তিন মিনিটের রাস্তা হেঁটে।
আচ্ছা, আপনাদের এখানে কি রান্নার কোনো ব্যবস্থা আছে? অর্থাৎ যারা পিকনিক করতে চায়, অনেকে আসতেছে একসঙ্গে,
রান্নার ব্যবস্থা আছে, রান্নার ব্যবস্থা আছে, এক মানে রান্নার জায়গা পেছনে করা আছে, বাস পার্টি ফ্রেন্ডলি, প্রত্যেকটা ফ্লোরে ডাইনিং স্পেস করা আছে, তিনটে ফ্লোরে তিনটে ডাইনিং স্পেস করা আছে।
এটার জন্য কি আলাদা কোনো পয়সা দিতে হয়?
হ্যাঁ, ওটা রুম প্রতি কুড়ি টাকা তিরিশ টাকা করে নেওয়া হয়। ওটা যতটা যেমন মোটামুটি আপনার একটা বাস আসলে পার ডে আপনার সাতশো থেকে হাজার টাকা পার ডে নেওয়া হয়।
আচ্ছা, আপনাদের সঙ্গে যদি কন্ট্যাক্ট করতে চাই একটু কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করতে পারবেন?
হ্যাঁ, nine eight three zero six nine two triple five, আর একটা আছে nine eight seven four six three eight triple five, আর একটা লিখে nine six three five eight zero double nine double nine.
হ্যাঁ, বলে দিন। আচ্ছা, পেট কি অ্যালাউ আপনাদের এখানে?
Paid allow আছে।
আচ্ছা, ধন্যবাদ। তাহলে চলো এবার অন্যান্য রুমগুলো সমস্ত কিছুই দেখে নিই আমরা।
এটা হচ্ছে রুম নাম্বার থার্টি ওয়ান।
আর এইটা হচ্ছে রুমের ফার্স্ট ভিউ, কিন্তু এসি রয়েছে, তার সঙ্গে তোমরা ফ্যানও পেয়ে যাচ্ছ, তার সঙ্গে থাকছে টিভি। টিভিটা চলে কিনা বলতে পারবো না। একটা আলমিরা রয়েছে এবং দেখো একটা বেশ বড় খাট রয়েছে, তিনজন মোটামুটি থাকা যায়, দুজনের জন্য পারফেক্ট। আর এটা কিন্তু বেলকনি রয়েছে এবং এই পাশ দিয়েও একটা দরজা আমরা দেখতে পাচ্ছি। এই দেখো ছোট্ট দরজা দিয়ে বেরিয়ে গেলে এই পাশে ছোট্ট একটা বেলকনি রয়েছে, বেলকনি থেকে ভিউটা ঠিক এই রকম ভিউ, মানে এটা কিন্তু একটা বেশ ভালো লাগলো এই বেলকনি ভিউটা। এবং দেখো এইটা হচ্ছে এই রুমের পুরো ভিউ। বন্ধুরা সেকেন্ড ফ্লোরে থার্টি ওয়ান রুম দেখার পর তোমাদের আর একটা রুম দেখাবো, যে রুমটা কিন্তু অনেকজন একসঙ্গে থাকতে পারবে, অর্থাৎ ছজন যারা বন্ধুবান্ধব মিলে আসবে তাদের থাকার মতন একটা রুম। দেখো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে room number thirty seven. Room number thirty সেভেনের লুকটা অনেকটা এরকম। চলো তোমাদের রুম নাম্বার থার্টি সেভেনটা একটু ট্যুর করে দিই। দেখো এই যে বড় সাইজের দুখানা বেড রয়েছে, এই দুখানা বেড, আর এই যে দেখো এসি রয়েছে। এটা একটা শীতাতাপ নিয়ন্ত্রিত রুম এবং এখানে টিভি রয়েছে, টিভি চলে কিনা সেটা দেওয়া আছে। এবং এই সাইডে রয়েছে এই রুমে ব্যবহারের জন্য কম্বল থেকে শুরু করে সমস্ত কিছু, কারণ এটা যেহেতু একটা এসি রুম। আর একটা করে যেটা ভালো লাগলো সেটা হচ্ছে একটা করে আয়না, এই আয়নাটা প্রত্যেকটা রুমেই কিন্তু এদের দেওয়া আছে। তোমরা কোথা থেকে এসছো?
আমরা হাওড়া জেলা থেকে আসছি।
কেমন লাগলো তোমাদের?
খুব ভালো লাগলো, হোটেলটা খুব সুন্দর।
সবাইকে রিকমেন্ড করবে?
হ্যাঁ, সবাই সামনে পাঁচ মিনিট।
এখান থেকে সি বিচ কতটা দূরে আছে? পাঁচ মিনিট।
হ্যাঁ হ্যাঁ পাঁচ মিনিট।
আচ্ছা বন্ধুরা, এই হোটেলে একটা জিনিস ভালো লাগলো, সেটা হচ্ছে তোমাদের জিএসটি বিল দেবে এবং এদের যে বিলের চার্ট করা আছে ওই থেকে কিন্তু এরা বেশি নেন না। যখন সিজন এসো এবং যে সময় আসো, বরঞ্চ ওর থেকে ছাড় পাবে, কম পাবে, কিন্তু ওর থেকে বেশি আর নেবে না। বন্ধুরা দেখো এই হোটেলের উপরে প্রত্যেকটা রুমের কিন্তু দেখো প্রত্যেকটা তলায় কিন্তু এইরকম একটা জায়গা রয়েছে, স্পেস রয়েছে, যেখানে তোমরা এই কামরাতে যারা থাকবে, অর্থাৎ মনে করো এটা দোতলায়, দোতলায় যারা যারা থাকছো তারা কিন্তু এই জায়গাটায় বসে কিছু সময় কাটিয়ে নিতে পারবে। দেখো স্পেসটা, এবং প্রত্যেকটা এক দুই এবং তিন চার এরকম প্রত্যেকটাই কিন্তু এরকম বসার জায়গা রয়েছে এবং এই জায়গাটা কিন্তু বসে খাবারও খেয়ে নিতে পারো। বন্ধু দেখো এই হোটেলে কিন্তু কিচেনও রয়েছে, তোমরা যদি সবার জন্য আলাদা নয়, এক জায়গায় কিচেন রয়েছে, এখানে কিন্তু রান্না বান্না করে খেতে পারো তোমরা যদি চাও। আর যারা ঘুরতে আসেন তারা কিন্তু এইখানে রান্না বান্না করেই খায়। এই দেখো এইটা কিন্তু ওপেন কিচেন, এই জায়গাটায় রান্না করে যারা অনেকজন আসেন তারা কিন্তু এইখানেই রান্না করে খেতে পারেন। দেখো এই হচ্ছে এনাদের রান্নার স্পেস।
বন্ধুরা, এই যে হচ্ছে এই হোটেলের গ্রাউন্ড ফ্লোর, একদম নিচের তলা। এই তলার তোমাদের দুই নাম্বার যে রুমটা রয়েছে সেই রুমটা তোমাদের এবার দেখিয়ে দিচ্ছি, চলো ভিতরে যাই। দেখো এইটা হচ্ছে এর দুই নাম্বার যে রুমটা রয়েছে, এই রুমে দেখো একটা জানলা পাচ্ছ, এই সাইডে কিন্তু একটা আলমিরা পাচ্ছ। রুমটা তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো এই ওয়াশরুমটা হচ্ছে এই যে কন্ডিশন। হোটেলে কিন্তু ফ্রি ড্রিঙ্কিং ওয়াটার রয়েছে, এই যে ফিল্টার রয়েছে, এখান থেকে কিন্তু ফ্রিতে জল পাওয়া যায়। অর্থাৎ তোমরা শুধু একটা বোতল কিনে নিলে যে কদিন থাকো কোনো জলের কোনো অসুবিধা হবে না, কিনতেও লাগবে না।